এখনকার মেয়েরা বয়ফ্রেন্ডকে আঙুলের ডগায় করে নাচায়, আর আমি এক কপাল পোড়া ডিজে বক্স বাজিয়েও ঠিকঠাক কাউকে নাচাতে পারলাম না। কারণ আমার একটাই সমস্যা, আমি অনেক ছোট। যে ছেলেরা মেয়েদের অল্প পরিচয়ে প্রেমে পড়ে যায়, বুদ্ধি না খাটিয়ে আবেগে সবকিছু উজাড় করে দেয়, দিন শেষে স্বপ্ন ভাঙা ছাড়া আর কিছু থাকে না হাতে। তবে হ্যাঁ, তেল মারা কলা বাসটা কিন্তু ঠিকই জুতে পাকে। কাউকে যদি গভীর চিন্তায় ডুবিয়ে দিতে চাও তাহলে তাকে মন ভরে ভালোবাসো, তারপরে হঠাৎ অনলাইন থেকে ব্লক করে দাও। দেখবা খাওয়া দাওয়া ঘুম সব হারিয়ে যাবে, আর প্রত্যেকটা মুহূর্তে তোমার নামটা নিঃশ্বাসের মতো মনে পড়তে থাকবে। খেজুরের পাতা যেমন শুকানোর পরেও ঝরে পড়ে না, আমার আর তোমার প্রেমেও তেমনই। মজবুত আশা করছে কোনোদিনও তুমি কষ্ট পাবে না। কথাটা তো দিয়েছিলে ঠিক তেমনই, তবে আজ হতভাগা মনটা খুব জানতে ইচ্ছা করে আজ কেন অন্যজনের বুকে মাথা রেখে ঘুম পায় তোমার। তবে ভালো থেকে সবসময় এই দোয়াই করবে এই ক্ষতবিক্ষত হৃদয় আমার। তুমি আমাকে বিশ্বাসের কথা বলো? আরে ভাই, আমি তো ঘরের দরজায় তালা মেরে টান দিই, একবার না দুইবার, তারপরেও মন মানে না। পিছনে ফিরে দেখি আচ্ছা ঠিক মতো লাগলো তো। আর মানুষকে বিশ্বাস করতে যাব? এ যুগে বিশ্বাস না, আবার কি হচ্ছে আসল সিকিউরিটি। কাশফুলের দিন শেষ, সরিষা ফুলের বাংলাদেশ। সম্পর্কের বয়স দুই দিনে হোক কিংবা পাঁচ বছরে হোক, পেলে তোমাকেই ঠকাবে, সেটা হোক গোপনে কিংবা প্রকাশে। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তবে তোমরা কি পারবে না আমারে ছোট্ট আড়িতে ফুল করতে? দাও না প্লিজ।
ভাই, আমার ছোট্ট মনে একটাই প্রশ্ন জাগে, সিআইডি তে এসিপি পদ্মমান এত লোককে ফাঁসি দেয়, তাহলে ইন্ডিয়াতে এত লোক বাইচা থাকে কিভাবে ভাই? কবে তো মরে সব শেষ হয়ে যাওয়ার কথা।
ਹੋ ਗੱਭਰੂ ਦੀ ਸਿਰੇ ਗੱਲ ਲਾਈ ਦੇ।